বাংলাদেশের বিএনপি নামক রাজনৈতিক দলটার ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন তারেক রহমান, জনাব তারেক রহমান। তো উনি প্রায়ই দেখা যায় যে লন্ডন থেকে ভার্চুয়াল মিডিয়া ব্যবহার করে নানা রকম নসিহত পেশ করেন, নানা রকম বয়ান উনি পেশ করে থাকেন দেশ এবং জাতির উদ্দেশ্যে, এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে উনি ওনার বয়ান এবং নসিহত পেশ করেন। তো এরকম অনেক নসিহত বা বয়ানের মধ্যে অনেকগুলো বেশ ভালো, চটকদার, ইন্টারেস্টিং এবং অবশ্যই অবশ্যই সেগুলো কিন্তু ওই আমলে নেওয়ার যোগ্য। এবং তেমনই একটা বয়ান উনি পেশ করেছেন সম্প্রতি, যেটা আমার নজর কাড়লো এবং চিন্তা করলাম যে এ বিষয়ের উপরে তো একটা ভিডিওর অবতারণা করা যায়। তো উনি কি মহামূল্যবান বক্তব্য পেশ করেছেন? উনি বলেছেন যে জনগণ যদি দায়িত্ব দেয়, বিএনপি আবারও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দিতে প্রস্তুত, তারেক রহমান। এবং নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ নগদ খবর, এমন না এমন না যে এটা কোনো এটা কোনো এটা কোনো একেবারে অনেক পিছনের কোনো খবর না, একেবারে নগদ খবর, তরতাজা খবর। উনি মহান একটা উদ্দেশ্য এবং দায়িত্ব উনি পালন করতে চান বাংলাদেশে, কারণ বিএনপি নামক দলটা তো এখন স্বপ্ন দেখছে যে সামনে যদি একটা ইলেকশন হয় তাহলে তারা বিপুল সংখ্যা গরিষ্ঠ ভোট নিয়ে তারা বাংলাদেশের ক্ষমতায় চলে যাবে এবং তারা অন্তত অ্যাটলিস্ট পাঁচ বছর তো সুখে স্বচ্ছন্দে থাকবে। এমনও হতে পারে যে তারা হয়তো এমন আগামী পনেরো বিশ ত্রিশ বছরও ক্ষমতায় থাকার স্বপ্ন দেখতে পারে, বাট এটা থেকে যা হয় না। আসল বিষয় হলো যে আগামী ইলেকশন, যেটা নাকি বলা হচ্ছে যে ফেব্রুয়ারি, তো সেইখানে তো এই তারেক রহমান উনি স্বপ্ন দেখছেন যে উনি এই যে এই বাংলাদেশের বাইরে অর্থাৎ ইউকের লন্ডন থেকে উনি সরাসরি একেবারে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে উনি পদার্পণ করবেন এবং লাখো কোটি জনতা তাকে এয়ারপোর্ট থেকে সংবর্ধনা দিয়ে অভ্যর্থনা জানিয়ে তাকে এনে ক্ষমতার মসনদে বসাবেন। এটাই কিন্তু তার স্বপ্ন এবং বিএনপির লোকজন অনেকটা সেরকম মনে করে বলে আমার কাছে মনে হয়। সুতরাং তার যে কোনো বয়ান বা বক্তব্য এটা কিন্তু বিশ্লেষণের দাবি রাখে, চিন্তা চেতনা এবং পর্যালোচনার দাবি রাখে। অতএব এই হেতু তার এই বক্তব্যটা, অর্থাৎ উনি বললেন কি, জনগণ যদি দায়িত্ব দেয় বিএনপি আবারও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিতে প্রস্তুত। খুবই গুরুত্বপূর্ণ কথা। এখন আসল বক্তব্য হলো যে উনি যে এত গুরুত্বপূর্ণ একটা নসিহত পেশ করলেন, এইটার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক আছে কিনা, বা হিস্ট্রিক্যালি যদি আমরা বিচার বিশ্লেষণ করি, অর্থাৎ বিএনপি তো আগেও বাংলাদেশে ক্ষমতায় ছিল এবং তখন কিন্তু এই তারেক রহমান উনি নিজেও বেশ প্রতাপশালী, মহাপ্রতাপশালী একজন ব্যক্তিত্ব ছিলেন, যিনি হাওয়া ভবন নামক একটা বিকল্প ধারার অফিস, যেটাকে বলা হতো যে parallel to the chair of or parallel to the office of the prime minister, কারণ তার মাতা যান বেগম খালেদা জিয়া, উনি তো প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ সেই হেতু ওনার মা যখন প্রধানমন্ত্রী ছিলেন উনি প্যারালালি একটা অফিস তৈরি করেছিলেন, যেটাকে অনেকে আদর করে অথবা অনেকে অনেকে সমালোচনা করে বলে যে কি হাওয়া ভবন, তাই না? সেখানে উনি একটা অফিস খুলছিলেন এবং যেটা ছিল parallel to the office parallel to the office of the prime minister Bangladesh. এবং সে সেই সময়টা ছিল কি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ। তো আমাদেরকে একটু অতীতকাল দেখতে হবে যে তার সময়, অর্থাৎ আমরা অন্য কথা বলতে পারি যে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ এই সময়কালে যদিও সামনাসামনি ছিল বেগম খালেদা জিয়া ক্ষমতায়, মানে প্রধানমন্ত্রী, বাট আমরা যারা একটু আমরা মানে আমাদের বয়স একটু বেশি, আমরা যারা তৎকালীন অবস্থা জানি, তো আমাদের কাছে মনে হতো যে বেগম জিয়া না বরং তারেক রহমানই actually the prime minister Bangladesh, right? বর্তমানে যেমন অনেকটা ওই সামনে থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা কিন্তু এবং উনি একটা সরকার চালাচ্ছেন, কিন্তু আমরা বাস্তবে জানি যে not he, rather another political party, Islamic political party, এবং আমি বলতে পারি যে জামায়াত ইসলাম, তাই না? জামায়াত ইসলামী বস্তুত বর্তমানে বাংলাদেশে ক্ষমতা চালাচ্ছে। তো ওই দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ঠিক এই কাজটাই এই তারেক রহমান করেছিলেন এবং তখন বস্তুত উনি কি ভয়ঙ্করভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছিলেন, আমাদেরকে তো একটু সেই পরিসংখ্যানটা একটু জানতে হবে, রাইট? তো আমি চ্যাট জিপিটিতে গিয়ে আমি ওখানে লিখলাম কি জানেন, যে in which years Bangladesh stood the first corrupted country in the world. একেবারে এরকমভাবে লিখলাম যে ইন which years, কোন বছরগুলোতে বাংলাদেশ একেবারে দুর্নীতিতে প্রথম হয়েছিল একেবারে বিশ্বে। তো চ্যাট জিপিটি এখন যে জিনিসটা তুলে ধরলো সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। এখন চ্যাট জিপিটি ভুলভাল লিখলো কিনা কে জানে, লিখতেও তো পারে, তাই না? লিখতেও তো পারে। তো দুর্ভাগ্যবশত এখানে দেখা যাচ্ছে দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার চার, দুই হাজার পাঁচ এই সময়কালে Bangladesh stood the first position among the rest of the countries in the world. অর্থাৎ পৃথিবীতে যে কয়টা, দুশো দশটা বলা হয় না, এখন কোন দেশে কী দুর্নীতি হয়েছিল এই ধরনের পরিসংখ্যান করেছিল কত, একশো ছিয়ানব্বই না দুইশো এরকম, যাই করুক না কেন, but among all those almost two hundred countries Bangladesh stood the first position, অর্থাৎ একেবারে চ্যাম্পিয়ন হয়েছিল। বাংলাদেশের মানুষ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতা হয় না, যে ক্রীড়া প্রতিযোগিতা এটা ওটা নানা কিছু হয়, তো কোথাও কিন্তু এরকম চ্যাম্পিয়ন হতে পারে না। বাট এই একটা ব্যাপার যেখানে কিন্তু বাংলাদেশ পর পর পাঁচটা বছর চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতিতে, এবং সেই সময়কালটা হলো দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ, অর্থাৎ যখন নাকি তারেক রহমান অনেকটা বলা যায় কি de facto prime minister Bangladesh, এটাই ছিলেন। এখন সেই ব্যক্তি এই ষোলো সতেরো বছর পরে, সতেরো বছর পরে এসে আবার প্রধানমন্ত্রী হওয়ার উনি স্বপ্নে বিভোর আছেন। যেহেতু মনে করা হচ্ছে যে আওয়ামী লীগকে যেহেতু ইলেকশনের বাইরে রাখা হয়, তাহলে যে ইলেকশন হবে সেখানে জামাত ইসলাম যতই লাফালাফি করুক, দিন শেষে B N P will be victorious, and that's why logically Tarique Rahman can be the prime minister of Bangladesh, এটা কিন্তু বলাই যায়, রাইট? এবং উনি জনগণকে আশ্বস্ত করার জন্য উনি বলছেন, জনগণ যদি দায়িত্ব দেয়, অর্থাৎ আমরা যারা আম পাবলিক আছি, আমরা যদি তাকে দায়িত্ব দিই বা তার দলকে দায়িত্ব দিই, তাহলে উনি আবারও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দিতে প্রস্তুত। অর্থাৎ আবারও আবারও এই শব্দটা বললে উনি যেটা বুঝালেন যে অতীতে উনি দুর্নীতির সাথে অনেক দুর্নীতির বিরুদ্ধে অনেক লড়াই উনি করছিলেন, তাই না? এটা এটাই বুঝায় না, মানে আবারও যেহেতু চাচ্ছেন, তার মানে অতীতে একবার উনি বা অতীতে বহুবার উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছিলেন। হ্যাঁ, তার নমুনা কিন্তু আমরা তার সময়কালে, অর্থাৎ উনি যখন ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার ছিলেন দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ, উনি লড়াই করতে করতে বাংলাদেশকে কিন্তু চ্যাম্পিয়ন করেছিলেন দুর্নীতিতে, রাইট? তো এটা তো বাংলাদেশের জন্য একটা বিশাল অর্জন ছিল বলাই বাহুল্য। বাংলাদেশ অন্য কোনো কিছুতে চ্যাম্পিয়ন হতে না পারলেও করাপশন অর্থাৎ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল by the guidance of Tarique Rahman, এটা কি বলা যায় নাকি যায় না? পরবর্তীতে ষোলো সতেরো বছর ধরে তো ক্ষমতায় প্রথমে দুই বছর ছিল ওই যে তত্ত্বাবধায়ক সরকার, তারপরে পনেরো ষোলো বছর ছিল আওয়ামী লীগ, তাই না? তাদের আমলে আস্তে আস্তে বাংলাদেশের পজিশন, মানে বাংলাদেশ তার পজিশন হারাতে থাকে, অর্থাৎ এক থেকে নিচে নামতে থাকে, যেটা ছিল বাংলাদেশের জন্য ভয়ঙ্কর রকমভাবে একটা খারাপ খবর। কারণ একটা জিনিসে বাংলাদেশ চ্যাম্পিয়ন, সেইখান থেকে যদি আওয়ামী লীগ তারা যদি চ্যাম্পিয়নের পজিশন থেকে একেবারে নিচের দিকে নামিয়ে নেয়, অর্থাৎ তখন নিচের দিকে নামিয়ে নেওয়ার মানে হলো যে বাংলাদেশে তখন হয়তো বা কিছু দুর্নীতি কম হতো। যদিও আমি ঠিক জানি না কিসের ভিত্তিতে এই ধরনের পরিসংখ্যান তৈরি করে। বাস্তবে আমরা যারা বাংলাদেশে তখন ছিলাম এবং বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন কাজের জন্য যেতে হতো, এই আওয়ামী লীগের আমলের কথাই বলি, কোথাও ঘুষ ছাড়া কোনো কাজ হতো আমরা তো দেখি নাই। তাহলে কোন প্যারামিটারে আসলে পরবর্তীতে এই যে আওয়ামী লীগের আমলে তারা আর দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল না, একেবারে কত পনেরো ষোলো নাম্বারে নেমে গেছিলো, তো কোন প্যারামিটারে এটা হয়েছিল এটা আমাদের বোধগম্য না, নাকি যারা নাকি এই তালিকা তৈরি করে তাদেরকে ঘুষ টুস দিছিল কে জানে। আর তারেক রহমান যখন ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার ছিলেন, parallel to his mom Begum Khaleda Zia, right, তখন ওনারা হয়তো ঘুষ টুস দেয় নাই। এই যারা নাকি এই মানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কারা জানি এগুলো করে, টাকাটুকু দেয় নাই, না না দেওয়াতেই মনে হয় তারা বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিল, তাই না? তো হ্যাঁ, একদিক দিয়ে হিসাব করলে এটা খারাপ কি, বাংলাদেশ যেহেতু কোনো সাবজেক্টেই চ্যাম্পিয়ন হতে চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা, লাস্ট পজিশনও ঠিকঠাক মতো অর্জন করতে পারে না, সেখানে Bangladesh became the champion of all other countries regarding corruption, না, রাইট? অর্থাৎ Bangladesh became the first or the or the best corrupted country in the world, এটা বলা যায়, রাইট? আচ্ছা, করাপশনের ক্ষেত্রে কি বেস্ট এই সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করা যাবে কি জানি, ধুর বুঝি কম ভাই, আপনারা যা ইচ্ছে খুশি বসায় নেন, ঠিক আছে, বেস্ট করাপ্টেড কান্ট্রি হয় নাকি? কারণ বেস্ট তো আপনার একটা পজিটিভ সাইড ইউজ করে, রাইট? তো করাপশন তো পজিটিভ কোনো কিছু না, মানে মোস্ট নটোরিয়াস করাপ্টেড কান্ট্রি এরকম হবে নাকি, অথবা the most corrupted country in the world. ধর এই সমস্ত গ্রামার নিয়ে কসকসানি করা আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো যে তারেক রহমান কি এখন তাহলে উনি এটাই বলতে চাচ্ছেন যে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করে এখন যেমন পনেরো ষোলো নম্বরে আছে, এটাকে আবার উনি এক নম্বরে নিয়ে যাবেন, বিষয়টা কি এরকম কি না কে জানে। আমার মনে হয় যে তারেক রহমান এটা খোলাসা করে বলতেই পারে নাকি। এবং আমরা বিষয়টা এমন না যে তখন আমরা তাকে প্রত্যাখ্যান করব না, আমরা তো চ্যাম্পিয়নের নিচে থাকতেই চাই না। আচ্ছা বলেন তো, সবাই তো চ্যাম্পিয়নই হতে চায়, যে যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক না কেন, কেউ কি আর লাস্টের দিকে পজিশন রাখতে চায় নাকি? না, চায় তো না, চ্যাম্পিয়নই হতে চায়। তো তারেক রহমানের নেতৃত্বে যদি বাংলাদেশ করাপশনের চ্যাম্পিয়ন হয়, সেটা তো আমার জন্য গর্বের ব্যাপার, অহংকারের ব্যাপার, তাই না? তখন পৃথিবীতে বিভিন্ন দেশে আমরা যারা ঘোরাঘুরি করি বলতে পারবো যে, মানে মাথা উঁচু করে বলতে পারবো যে we are the champion country in the world regarding corruption. Thank you.